বন্ধুরা, এটা আমার নিউ চ্যানেল, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো নতুন নতুন ভিডিও পাবার জন্য। অনেক বছর আগের কথা, এক গ্রামে মানুষজন বাস করত অনেক। একদিন গ্রামে হঠাৎ করে মানুষজন হারিয়ে যেতে শুরু করলো। কেউ রাতের বেলা ঘর থেকে বের হলেই আর ফিরত না, কোথায় যেন হারিয়ে যেত। একজন একজন করে সবাই জঙ্গলের ভিতরে অন্ধকারে হারিয়ে যেতে শুরু করলো। গ্রামবাসীরা ভয় পেতে লাগলো, কিন্তু কেউ কিছু বুঝতে পারছিল না কোথায় লোকজন চলে যাচ্ছে। একদিন রাতের বেলা এক সাহসী যুবক ভাবতে থাকল, সে জঙ্গলে যাবে আর রহস্যের সমাধান করবে। তারপর সে জঙ্গলের উদ্দেশ্যে চলল। হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলের ভিতরে চলে আসছে। হঠাৎ শব্দ শুনতে পেল। সে লুকিয়ে দেখল একটা ডাইনি হাঁটা চলা করছে আর তার চারপাশে গ্রামের মানুষের লাশ পড়ে আছে। সে বলে উঠল,
ওরে বাবা, ভূত!
তার শব্দ শুনে ডাইনি তাকে দেখে ফেলেছে। ভয়ে তার গলা শুকিয়ে যাচ্ছে। ডাইনি বলল,
আজকের শিকার করা লাগবে না, নিজের থেকে চলে এসেছে।
তারপর ধরতে গেল তাকে, সে পালিয়ে গেল। তারপর দৌড়াতে থাকল। ভয়ে হাত পা অচল হয়ে যাচ্ছে। অনেকক্ষণ চলার পর অবশেষে দৌড়াতে দৌড়াতে বাসায় চলে এসেছে। তারপর ডাইনির হাত থেকে বেঁচে গেল। ডাইনি ধরতে না পেরে রাগে লাল হয়ে গেছে। তারপর ডাইনি চলে গেল। তারপর থেকে আর কোনো দিন ওই জঙ্গলের ভিতরে রাতের বেলা কেউ যায় না।